দিদি ছাড়েননি, অভিষেক বাবুও ছাড়েননি। নমস্কার। আপনাদের পাড়ায় আপনাদের আশীর্বাদ দিতে এসেছি, করবেন তো? আপনারা শুধু পাশে থাকুন। আমার মনে হয় যে কোনো নির্বাচন চোখ বন্ধ করে আমরা জিতে যাবো, শুধু আপনাদের আশীর্বাদ থাকলেই যথেষ্ট। আমার মনে হয় কি, আসতে যখন দেরি হয়েছে তখন নিশ্চয়ই দিলীপ দা বা অন্যান্য আমাদের দলের নেতারা বলে দিয়েছেন আমাদের দল কি কি করেছে ভোট দেওয়ার জন্য, নিশ্চয়ই তো আমাকে আলাদাভাবে বলা দরকার নেই, তাই তো? আমি এটুকু বলবো কি, গত 10 বছর ধরে আমি যথেষ্ট সৎভাবে কাজ করার চেষ্টা করেছি এবং আপনাদের সুখ দুঃখ আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করেছি। সেটা করোনার সময় হোক, লকডাউনের সময় হোক, বন্যার সময় হোক, আমফানের সময় হোক, বা যে কোনো সময় যেখানে সাংসদের প্রয়োজন সেখানে সবসময় আমি দাঁড়িয়েছি ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের পাশে। আপনারা এখন সবাই জানেন কি ঘাটাল মাস্টার প্ল্যান যেটা কেন্দ্র সরকার দেয়নি এতদিন ধরে, এটা স্বাধীনতার পরে না, এটা স্বাধীনতা অনেক আগে থেকে লড়াই এই ঘাটাল মাস্টার প্ল্যানটা। আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা স্যাংশন করার জন্য। রাজ্য সরকারের তরফ থেকে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা এবার শুরু হবে। তো এটুকু বলবো কি, 2014-তে যখন আমি প্রথমবার শপথ নিয়েছিলাম পার্লামেন্টে, তখন আমি বাংলায় বলেছিলাম, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলেছিলাম, এবং শেষ দিন এই ফেব্রুয়ারি মাসে যখন আমি ভেবেছিলাম রাজনীতি ছেড়ে দেবো, কারণ আমার মনে হয় কি অন্যদেরকে সুযোগ দেওয়া উচিত, কিন্তু দিদি ছাড়েননি, অভিষেক বাবুও ছাড়েননি। আবার দিলীপ দা। তো আমার ভালো লাগে এটাকে দিদিকে দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানটা করানো। আমার মনে হয় কি এটা শুধু ঘাটাল শুধু নয়, আমার মনে হয় ঘাটালের সঙ্গে সঙ্গে দাসপুর, পিংলা, সবং, পাঁশকুড়া, কেশপুরে অনেকটা জায়গা যারা বন্যা, আরামবাগে অনেকটা জায়গা যেটা বন্যার মধ্যে লাইক ডুবে থাকে, এই সমস্ত অঞ্চলে, এই সমস্ত বিধানসভাগুলো কোথাও যেন সেখানকার মানুষগুলো এই ঘাটাল মাস্টার প্ল্যান হলে ভালো থাকবে। আশীর্বাদ করবেন যেন এরকম আরো ভালো ভালো কাজ করাতে পারি, কখনো রাজ্য সরকারের মাধ্যমে, কখনো কেন্দ্র সরকারের মাধ্যমে। ভালো থাকবেন। অনেকটা দিনটা অনেক বড়, অনেক জায়গা যেতে হবে। Thank you so much. অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এরকম ভাবে পাশে থাকার জন্য। Thank you.
Hello, আস্তে আস্তে দেবকে অনেক অনেক ধন্যবাদ। আগে আমাদের আগে গাড়িগুলো বেরিয়ে যাবে, আগে সিকিউরিটির গাড়ি, দেবের গাড়ি সব বেরিয়ে যাবে, তারপরে আমাদের র্যালিতে যাবে। আগে গাড়িগুলো বেরিয়ে যান, তাহলে পরে গাড়িগুলো বেরোতে পারবেন না। আগে আমি অনুরোধ করবো গাড়িগুলো বেরিয়ে যাক, আপনারা রাস্তা ছেড়ে দেন।
ঘাটাল লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী দীপক অধিকারী ওরফে দেবদা আমাদের পাশে উপস্থিত হয়েছেন। তাই আমরা একই সঙ্গে এই ধন্যবাদ।